শিক্ষার কোনো শেষ নেই। জীবন থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে হয়। শিক্ষার জন্য তুমি সুদূর প্রবাসে চীন দেশেও যেতে পারো। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে সাবুদানা, হ্যাঁ এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী সাবুদানার একটা রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন আমি 1 কাপ সাবুদানা নিয়েছি, সেটাকে আমি পানি দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখব। ওই যে আমি বলেছি না যে শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার জন্য সুদূর প্রবাসেও যেতে হয়। শুধু যে পারিবারিক শিক্ষা বা বই পুস্তকের শিক্ষা সেটা কিন্তু আসল নয়, সামাজিক ক্ষেত্রেও কিন্তু শিক্ষার কোনো জুড়ি নেই। আর এই তো দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো যখন 1 ঘন্টার পরে হয়ে গেছে তখন আমি এটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। দেন এর ভিতরে আমি 1 কাপ হচ্ছে সাবুদানার ভিতরে 1 কাপ চালের গুঁড়া আর ময়দা, তারপর হচ্ছে 1 কাপ চিনি, আর এখানে দেখতে পাচ্ছেন নারকেল আর সামান্য একটু লবণ। আর নারকেলটা আমার যেহেতু ঘরে ছিল এটাকে আমি চিনি দিয়ে মানে একটু ভালো করে কষায় রেখেছিলাম। সামান্য একটু হচ্ছে দারচিনি গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে এখন খুব সুন্দর করে মিক্সড করে নেব। হ্যাঁ, শুরুতে বলেছিলাম বই পুস্তকের শিক্ষা কিন্তু সীমাবদ্ধ থাকে না, রান্নাবান্নার ক্ষেত্রেও শিখে নিতে হয়, শিক্ষার কোনো শেষ নেই। আর আমি কেন এই কথা বললাম, আমার এই কর্মক্ষেত্রে, আমার জীবনে কর্মক্ষেত্রে জীবনে এই রেসিপিটা শিখেছিলাম আমি যখন সিলেটে ছিলাম কোন এক আপার সাথে, তার কাছ থেকে এই রেসিপিটা শিখে নিয়েছিলাম। এই তো দেখেন সবগুলো উপকরণ মিক্সড করে এখন কাবাবের আকৃতি করে আমি বানিয়ে নিয়েছি। আর এটাকে আমি আধা ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এটাকে আপনি 1 থেকে 1.5 মাসে ডিপ ফ্রিজ করে রেখে দিতে পারেন, যেটা আপনার অতিথি আপ্যায়নে বা হঠাৎ করে যদি অতিথি আসলে সেটা আপনি আপ্যায়ন করতে পারবেন। তারপর হচ্ছে বিকেলের নাস্তা হিসেবে আপনি এটাকে ভেজে নিতে পারেন। খুবই মজাদার, খুবই সুস্বাদুই সিলেটের ঐতিহ্যবাহী রেসিপি আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এই তো দেখতেন আমি 1 ঘন্টা পরে চলে আসি ভাজার জন্য। আর শিক্ষা এরকমই একটা জিনিস, সেটা কখনো ভোলা যায় না। আর এই রেসিপিটা যখন আমি সিলেটে ছিলাম, যখন আমি খেয়েছি, আমার এত ভালো লেগেছে। আর এখন আপনাদের সাথে শেয়ার করলাম এর জন্য, যেহেতু আমি এখন হচ্ছে ব্লগ ভিডিও বানাই, রেসিপি বানাই, রান্নাবান্নার ভিডিও করি, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন এটাকে আমি খুবই মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর এত মজা, এত সুস্বাদু সাবুদানার এই রেসিপিটা। আর সাথে যদি নারকেল থাকে, যখন আপনি ভাজতে যাবেন দেখবেন এত ঘ্রাণ। আর যদি কেউ এটা মুচমুচে খেতে চান সেটাও করতে পারেন, আর যদি কারো নরম করে খেতে চান সেটাও পারেন। আমি এখানে দুইভাবে ভেজে নিয়েছি, একটা নরম করে, যেহেতু আমার মা আছে এজন্য তার জন্য নরম নরম করে ভেজে নিয়েছি। আর হচ্ছে আমরা একটু শক্ত করে ভেজে নেব। খুবই মজাদার, আপনি 1 মাস জুড়ে একটি পেপার করে বক্সিং করে রেখে দিতে পারেন। আর এইভাবে তৈরি করে নিতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি। রান্নার শেষ নেই, শেখারও শেষ নেই বলে না, এর জন্য বললাম রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টস বক্সে লাইক কমেন্টস করে দিবেন। যারা আমার এখনও হচ্ছে ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই ফলো করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন অবশ্যই একটু ফলো করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর এতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাবুদানার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখানে একটু আমি আপনাদের সাথে একটু দুষ্ট করব, কারণ এগুলো যখন উঠাইতে যাবেন দেখবেন যেহেতু নারকেল দিয়ে আছে উঠতে চাচ্ছে না, সহজে আমার এটা থেকে নেমতে চাচ্ছে না। আর এগুলো হচ্ছে আমি একটু হালকা মানে নরম নরম করে ভেজে নেবো, এগুলো আমাদের জন্য, আর পরেরগুলো হচ্ছে আমার মায়ের জন্য। ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু জানাবেন। আল্লাহ হাফেজ।